হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, সেফ গেম। মানে ওয়াইটিতে একটা সুন্দর জিনিস ঘটছে, যেটা হচ্ছে পরিকল্পনা মাফিক যখন কারো নোংরামি সামনে চলে আসছে, হ্যাঁ, তখন পরিকল্পনা মাফিক সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য ধামা চাপা দেওয়ার জন্য সেফ গেম খেলা হচ্ছে, সেফ গেম। কালকে তোমরা একটা লাইভ দেখেছো, যেখানে শুনেছো বেচুর সাথে এখন অনেক কিছুই হতে পারে। অনেক কিছু মিন্স বেচুর হয়ে কোনো মহিলা এসে নিজেকে প্রেগনেন্ট বলতে পারে, মানে বেচুর সন্তান তার গর্ভে বলতে পারে, বেচুর বিয়ে হয়ে গেছে বলতে পারে, বেচুর সঙ্গে সহবাস হয়ে গেছে বলতে পারে, হ্যাঁ, বেচু বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ঠকিয়েছে বলতে পারে, তার সঙ্গে তার সঙ্গে হওয়া চ্যাট রিভিল করতে পারে, তার ভাইকে বদনাম করতে পারে, মানে এরকম নানান কিছু হতে পারে। তার একটা লম্বা লিস্ট আমরা কালকে শুনেছি। বেচুর মেন দালাল দিদি যে, সে দেখলাম কালকে একটা ভিডিও করেছে না লাইভ করেছে, মানে ভিডিওই মনে হয়, ভিডিওতে দেখলাম। তো সে বলা শুরু করেছে, কেন এই মেয়েটা, এই যে ঝিঙ্কু, এই ঝিঙ্কু মামুনি হঠাৎ করে আজকে বলেছিল কি যে সে জাস্ট তার lifestyle, I mean ব্যায়াম করা, যোগা সেই হোগা, এই যোগার হোগাটাই শুধু দেখাবে, এর বাইরে কিন্তু আর কিচ্ছু দেখাবে না। কিন্তু হঠাৎ করে ঝিঙ্কু কেন কেন বসে পড়লো? তাহলে ঝিঙ্কু কি চাইছে? ঝিঙ্কু নিজের ফেস ভ্যালু বাড়াতে চাইছে, ঝিঙ্কু চাইছে তার চ্যানেলটা এইভাবেই বড় হোক, সেই কারণের জন্য ঝিঙ্কু পুরো মাঠে নেমে গেছে। এটা প্রধান মেন দালালের কথা। কিন্তু আমার বক্তব্য, ঝিঙ্কু মামুনি ঝিঙ্কু মামুনি হঠাৎ করে বেচু আগের দিন বলল ভিডিওতে, এরও আগে এরও আগে বেচু কি বলেছিল, আমি মেয়েটি সামনে আসুক, এসে বলুক তার সঙ্গে কি কি হয়েছে বলুক, হুম, তার সামনে সামনে আসা দরকার। যেই দিনকে বলল ঝিঙ্কু এসো, এই ঝিঙ্কু এসো, ঝিঙ্কু ঝিঙ্কু এসো এসো ঝিঙ্কু এসো, যেই দিনকে আমাদের বেচু ঝিঙ্কু এসো ঝিঙ্কু এসো ঝিঙ্কু এসো করলো, পরের দিনই ঝিঙ্কু একেবারে রেডি সেডি গো করে ঝিঙ্কু একদম ক্যামেরা খুলে বসে গেল। ব্যাকগ্রাউন্ডের যেই যেই ব্যাকগ্রাউন্ডের চাদরটা দেখা গেল, সেই একই চাদর, একই প্রিন্ট, একই কালারের চাদর বেচুর বাড়িতেও দেখা গেল। তারপরে তারপরে এই যে সেকেন্ড বার ঝিঙ্কু যে মুখ খুললো, সেকেন্ড বার ঝিঙ্কু মুখ খুললো, তারও আগে ঠিক তার আগের দিন বেচু বলল যে সবারই মানবিক মানবিকতার খাতিরে কারো পাশে কি দাঁড়ানো উচিত না? আমাদের তো কেউ বিপদে পড়লে মানবিকতার খাতিরে আমাদের অবশ্যই তার পাশে দাঁড়ানো উচিত, তাই না? তো সেখানে বক্তব্য হচ্ছে যে পুরুষ আজকে দেড় বছর থেকে তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় পুরো নগ্ন করে যারা বিক্রি করলো, তাদেরকে দেখলো আর তাদেরকে বাড়াবা দিল, সেখানে তার মানবিকতা জেগে উঠলো না। কিন্তু একটা থার্ড পার্সন মহিলা যাকে চেনে না জানে না, তার জন্য সে কি কোথায় আছে, সে আদৌ কি বেঁচে আছে, সে কি অবস্থায় আছে যে এই পুরুষটা তাকে এতটা নির্যাতন অত্যাচার করছে, মানে সে একটা অত্যাচারী নারী, তার প্রতি আমার ভীষণ সহানুভূতি। দিদিরা খচে গেল, ভিউয়ার্স খচে গেল, দামার দাম দামার দাম গিয়ে একদম বেচুর comment বক্সে জুতানোর পরে জুতানো শুরু করলো, জুতানোর পরে জুতানো শুরু করলো। বেচু চুপ। হঠাৎ কালকে বেচুর মনে হলো যে আমি ভাই কিচ্ছু বলবো না, আমি আমার চ্যানেলে কিচ্ছু বলবো না, আমি কেস কামারিতে ডুবে রয়েছি, কেসে কেসে আমি পুরো জর্জরিত হয়ে গেছি, আমি একদম এসব বলবো না, যা বলার সে বলবে, তার চ্যানেলে বলবে। আমি শুনেছি তার চ্যানেল, তাকে অনেকেই গিয়ে comment করে করে উত্তক্ত করছে। হ্যাঁ, যা বলার সে বলবে, যা বাইরে আনার সে আনবে, এই বক্তব্য শুনলাম। এবং কাকতালীয়ভাবে পরের দিনকেই ঝিঙ্কু বসে পড়লো। ঝিঙ্কু যোগা সেই হোগা করে, যোগা হোগা বাদ দিয়ে ঝিঙ্কু পটাশ করে বসে পড়লো। বসে পড়ে একদম বেচুর স্টাইলে, বেচু পেছনে মন কি বাত বলে, কখনো সামনে মন কি বাত বলে, কখনো ভিডিওর মাঝখানে মন কি বাত বলে, ঝিঙ্কু একদম সেটা রপ্ত করে একদম একদম ভিডিওর প্রথমে স্রোত করে একেবারে মন কি বাত নিয়ে বসে পড়লো। এই কারা তোমরা আমাকে এরকম প্রশ্ন করে জর্জরিত করছো, প্রশ্ন মানে যে আমার সাথে কেন কেন আমি এই বেচুর সঙ্গে কথা বলছি, কেন আমি বেচুর সঙ্গে মেলামেশা করছি, কেন করব না ভাই? স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, হ্যাঁ, আমি যদি একটা মেয়ে হয়ে একটা পুরুষের সঙ্গে কথা বলি সেটা কি অন্যায়? সেটা কি অন্যায়? <laughs> কালকে বলল।
বলার পরে দিদিদের মুখে পুরো চুন কালি একদম ভাই সুন্দর করে লাগিয়ে দিল, সুন্দর করে সব দিদিদের লাইন দিয়ে দাঁড় করিল। এই যে বড় দালাল, তারপরে মেজো দালাল, তারপরে সেজো দালাল, তারপরে বাদ বাকি সব সাপ দালাল, চটি দালালগুলো, সব চটি দালাল লাইন দিয়ে পুরো দাঁড়াও, একদম ঝিঙ্কু দাঁড় করিয়ে পুরো ঘু আর কালি একদম সুন্দর করে লেপে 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 সব দিদিদের মাখিয়ে দিল। ব্যাস দিদিরা কোথায় যাবে? মেন দালাল বসে গেল। এত বড় সাহস তোমার, এত বড় সাহস, আমার ভাইকে ফাঁসাচ্ছ, আমার ভাইকে ফাঁসাচ্ছ, তোমার মতো নোংরা মহিলা, বজ্জাত, তুমি এইখানে এসে তুমি তোমার হুম তুমি তোমার নাম কি বলে, আমার ভাইকে সবাই ছিঁড়ে খাবে, ছিঁড়ে খাবে, তুমি এটাই চাইছো, এটাই তুমি চাইছো, সেই জন্য তোমার চ্যানেল গ্রো করার জন্য আমার ভাইকে শিকন্ডি করে ঘুঁটি হিসাবে ব্যবহার করছো। আই ঝিঙ্কো, একমাত্র একমাত্র বেচুকে বিক্রি করে চ্যানেল গ্রো করার অধিকার শুধুমাত্র দালালের, শুধু দিদির, আর কারো নয়। আর বাদ বাকি দিদির পরে দিদির পেছনে যে চটি চাটা দালালগুলো আছে সেগুলোর একদম বেচুকে বিক্রি করবে না। এত বড় সাহস তোমার মতন বাজারি মেয়ে ছেলে, হ্যাঁ, সে তুমি এসে বেচুকে বিক্রি করছো ঝিঙ্কু মামুনি, এত বড় সাহস। হুম, এরপরে তো বলবে, এরপরে চ্যাট দেখাবে, আমার ভাইয়ের চ্যাট দেখাবে, এরপরে এরপরে বলবে আমার ভাইয়ের সঙ্গে কি না কি হয়ে গেছে, সব এখন দেখাবে, বার করবে। হ্যাঁ, কি জানি কি করবে। আমি আর ভাইকে সমর্থন করতে পারছি না কো, ভাইকে সমর্থন করতে পারছি না কো, কারণ আমার মুখে পুরো চুনকালি লেপে দিয়েছে আমার ভাই। ভাই আমার বড্ড নরম, বড্ড সাদা সিধা, ভাইয়ের মতন চরিত্রবান, সবাই হয় ফিদা। ভাইয়ের এত সুন্দর চরিত্র, সব মাইয়ারা ফিদা হইয়া যায়, এত সুন্দর চরিত্র। আমার ভাই কিন্তু বড্ড সাদা সিধা, গ্রামের ছেলে তো কিচ্ছু বোঝে নে কো আমার ভাই, হেবি সাদা সিধা, ওর বাবা মা সব সাদা সিধা, ওই জন্যই তো পাইয়া বইছিল আমাকে এই সিনা, দেখছো? এই জন্য আমার ভাইরে আমি একদম সর্বদিক দিয়ে প্রোটেকশন দিয়া লইছি, কিন্তু এমন প্রোটেকশন দিদি দিয়েছে, ঝিঙ্কু মারমুনি পুরুত কইরা ঢুইকা সুরুত কইরা ঘাটি গাইরা বসে মারছে। আরেক দিদি কইতে আছে আমাগো তেষট্টি, এই বেসু এত বড় সাহস ওই ঝিঙ্কু, ঝিঙ্কু রে তুমি তুমি ঝিঙ্কু রে এত বড় আসপদ্দা দিছো। ঝিঙ্কু হঠাৎ করে আইলো, তুমি মাঝখান দিয়া কুরকুরায় উঠে একদিন কইলা কি, হ্যাঁ ওই যে মানবতার খাতিরে আমি ওই মাইয়াটার পেছনে দাঁড়াইছি। ব্যাস ঝিঙ্কু আইলো, কইলো কি আমি না এই ব্যায়াম ছাড়া আমার চ্যানেলে কিচ্ছু দেখাবে না, কিচ্ছু দেখাবো না, আমি শুধু ব্যায়াম সেই হোগা যোগা সেই হোগা শুধু করব। কিন্তু এসো কি করলো, ঝিঙ্কু কি করলে, এই ওকে একদম মেয়ে ছেলে মেয়ে বলবে না, কিসের মেয়ে, ওর পনেরো ষোলো বছরের একটা বাচ্চা আছে, ওইটা মহিলা, ওইটা মহিলা। হ্যাঁ, ওই মহিলা নোংরামি করার জন্য আইছে। এখন ওই জন্য নাম কি বলে, মনু, আমাদের মনু শুনু, আমাদের মনু সোনা তো ভুল কিছু কয় নাই, মনু সোনা যা কইছে সব তো মিল্লা যাইতে আসে, সব যাইতে আসে। আরে তেষট্টি আগের দিন কা, আগের দিন কা সুতপারে কইলি কি কইরা সিনারে নিয়া কবি, সিনারে লইয়া কইলেই তো, কইলেই তো একদম সিনার হইছে নোংরামি, নোংরামি কীর্তি বাইরে যাইব। সিনার নোংরামি আজ অবধি সব দূরবীন লাগাইয়াও বাইর করা খুঁজা বাইর করে দেখাইতে পারস নাই। সিনা বিয়া করছে, বিয়া করছে, বিয়া করছে, তার ফুটেজ আজ অবধি আঙ্গ কাছে আসে নাই। সিনারে ফেলাইয়া পিটাইয়া চুলের মুঠি দইরা গুমুর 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 দিছে, একদম গাল টাল না আমাকে ওয়াইটির দিদি ফাটাইয়া দিছে, একদম লাল করে দিছে, গাল চাক চাক করে। আজ অবধি ভিডিও ফুটেজ আমরা পাই নাই। তারপরে সিনা ল্যাটার সঙ্গে একই বাড়িতে একই ফ্ল্যাটে থাকে, লিভিং রিলেশনে, আজ অবধি ভিডিও ফুটেজ পাই নাই। সিনা অনেক কিছু কইরা এসে শ্বশুর বাড়ি থাকতে স্বামীর সামনে ওই পোলাটার লগে ইন্টু নুন্টু চুন্টু পুন্টু সব কুলু কুলু সব কুলু কুলু করিচ্ছে, আজ অবধি আমরা কোনো প্রমাণ পাইনি, তাই না? হ্যাঁ। তারপরে ওই যে ওর নাম কি বলে, চীনা বিয়ে করেছে, চীনা মালা বদল করেছে, চীনা ওই গিয়ে ওই নাম কি বলে ঘনায় গিয়ে একদম ঘাঁটি গেড়েছে, ওইখানে ছিল, কিন্তু প্রমাণ আমরা কিছু পাইনি। অনেক কিছু তোরা রটনা হটনা ঘটনা কইরেছিস, কিন্তু একটা প্রমাণ পাইনি। কিন্তু তোরা ভাইয়েরটা এত সুন্দরভাবে আমরা না আমরা না জাগলগে কুকীর্তি করছে, তারা দায়িত্ব লইয়া সেই সব মাইয়ার আইসা ওপেন প্ল্যাটফর্মে কইতে আছে, বেসুর সঙ্গে আমি গল্প কইরেছি, আমার ভালো লাগে আমি গল্প কইরেছি, ও আমার সঙ্গে কথা বলে শান্তি পায়, আর আমিও না ওর সঙ্গে কথা বলে শান্তি পাই। এই তোদের কি রে, তোদের কি? আমি কথা বলবো, বেচু কথা বলে শান্তি পায় আমার সাথে, আমিও বেচুর সাথে কথা বলে শান্তি পাই। তোরা এখানে একদম ডিস্টার্ব করবি না কো। এর আগে সোল বালি, এর আগে সোল বালি সুতপার কাছে গিয়ে একদম পুরো দমে চ্যাটিং ম্যাটিং সেটিং সব দিয়ে একদম প্রমাণ করে দিয়েছিল যে বেচু, আমাদের বেচুর কি সুবোধ বালক, বাবা রাখার জায়গা নেই কো সুবোধ বালকের। তো সে কতটা সুবোধ বালক আজকের ডেটে বেরিয়ে যাচ্ছে। আজকে দিদি কইতে হয়েছে আমাকে তেষট্টি, অন্যায়কে প্রশ্রয় একদম দেব না, আমি অন্যায়কে প্রশ্রয় একদম দেব না। এই মা আর বাপ দুইজনই সমান। হ্যাঁ, মা পোলা রাইখা চইলা গেছে, বাচ্চা রাইখা চইলা গেছে, কিন্তু বাচ্চা রাইখা যদি চইলা গিয়া ডিভোর্সটা দিয়া দিত কোনো সমস্যা ছিল না। কিন্তু এই যে বাচ্চা চাওয়ার, বাচ্চা চাওয়ার আবদার, ভাবুন ভাবুন, একজন মা তার সন্তানকে নিজের কাছে চাইছে, সেটা বাচ্চা চাওয়ার অন্যায় আবদার। মায়ের বাচ্চা চাওয়ার অধিকার নেই। যেই মা নয় মাস দশ দিন গর্ভে রেখে বাচ্চা জন্ম দিল, সেই মায়ের হচ্ছে অন্যায় আবদার। মায়ের বাচ্চা চাওয়ার অধিকার নেই। বাচ্চা চাইলো কেন মা? মা এত বড় একটা অন্যায় করেছে, সেই অন্যায় তো আবদার মানা যাচ্ছে না। কিন্তু বাবা, বাবা কি করছে? বাবা সামনে সুবোধ বালক, আমার ধ্যান, আমার জ্ঞান, আমার বাচ্চা, আমার বাবা, আমার মা, আমি সিঙ্গেল ফাদার হতে চাই, আমি কোনোদিনও বিয়ে করতে চাই না। আমার ধ্যান আমার বাবা, আমার ধ্যান আমার মা, আমার ধ্যান আমার সন্তান। সন্তান ছাড়া আমি কিছু চিনি না। সন্তান ধ্যান, সন্তান জ্ঞান, সন্তান চিন্তামণি, সন্তান ছাড়া আমি আর কিছু নাই চিনি। আমি হচ্ছি one and only single father, যার চরিত্র একেবারে ধোয়া, যার চরিত্র একেবারে ধোঁয়া, যার চরিত্র একেবারে ধোঁয়া তুলসী পাতা। কিন্তু আজকের ডেটে, আজকের ডেটে আমাদের বেচুর চরিত্রের গঠন এই যে এতদিন ধরে সিনা কইতেছিল না, অনেক গল্প আছে। হ্যাঁ, সুন্দর কইরা সুন্দর কইরা কি সুন্দর করে মাইয়াগুলা বাইর করতে আছে, জাগোর সঙ্গে ইন্টু নুনটু চুন্টু ইন্টু নুনটু চুন্টু করেছিল সেই তারা আজকের ডেটে সুন্দর করে বার করছে এই বেচুর চরিত্র। আর দিদিরা বেচু উতলা হয়ে যাচ্ছে বারবার, দিদিরা গিয়ে বারবার কাপড় জামা দিয়ে ডাকছে। ঢেপি সুন্দরী কি বলছে শুনুন এবার। ঢেপি সুন্দরী, ও আরেকটা বললাম না, আমাদের এই তেষট্টি তেষট্টি বলছে, এই সুতপা তুই কালকে ওই রকম ভাবে হ্যাঁ অঙ্গ প্রদর্শন করলি কেন? মানে অঙ্গ প্রদর্শন মানে অঙ্গ দেখতে পেয়েছি। এই বলছি কি, সুতপার পাছার কালারটা কি রে, কি কালার দেখেছিস? পাছায় কি আছে না আছে, কোথায় কি আছে দেখেছিস তুই? দেখেছিস? ও তুই মানে আর কি চোখ দিয়ে আর কি দেখছিলিস তোর পাছাটা কোন কোন জায়গায় কি আছে, কিছু ভরে টরে রেখেছে কিনা। বলছে পাছাটা তুই যে পশ্চাৎটা দেখালি ওইটা অরিজিনাল না ডুপ্লিকেট? মানে ভাবুন, পাছাও ডুপ্লিকেট। বুঝতে পারছেন ওর অবস্থা, মানসিক স্থিতি ওর কোন জায়গায় গেছে। মানে ও ঢেপির কথাটা বলতে চাইছে যে পাছায় কিছু কাপড় টাপড় গুজ্জা ওই পাছাটা ফুলায় টুলায় আসে নাকি, মানে বুক তো ফুলায় আসে, বুকের মধ্যে ওর নাম কি বলে কাপড়, নাইলে ওই যে প্যাডেড প্যাডেড ওই পরে, হুম, পইরা বেশ ফুলাইয়া টুলাইয়া সুপারিরে মুসুম্বি কইরা পরিবেশন করে, পাশায়ও কিছু নাকি ঢুকায়া থই। অনেকদিন আগে ঢেপি কইছিল না, সেইটারে ও বক্তব্য পেশ করতেছে, ওইটাকে কৃত্রিম নাকি অরিজিনাল সেইটা তো বোঝন গেল না। তুই বসতে পারিস না, আমরা বসতে পারছি, আমরা বসতে পারছি। মনরে একটু সান্ত্বনা দে, ওইরকম ফিগার তো করতে পারবি না, মনরে একটু সান্ত্বনা দে রে। ওরে তেষট্টি, মনরে সান্ত্বনা দে, কি করবি, ভগবান তোরে দেয় নাই, দেয় নাই। যেমনি দাঁতের বাহার, তেমনি তোর চোখের বাহার, তেমনি তোর গায়ের রঙের বাহার। মানে আমি তোর বডি শেভিং করতে আসি না, তুই সুতপারে কইলি তো, বিশ্লেষণ মারাইলি যে সুতপার নাকি তুই পেট, সুতপার নাকি নাভি। এই বন্ধুরা কারা কারা তোমরা সুতপার নাভি দেখছো আমার একটু comment করে কইও তো, আমি কিন্তু দেখি নাই। ওই যে ট্যাটু দেখাইছিল যেই দিনকা, সেই দিনকা আমি যতদূর দেখছি সুতপা হুম একদম পিঠের এইখানটা এই জায়গাটা দেখাইছে, কোমর পোর্শনটা, তা ও কিন্তু নাভি দেখতে পাইছে। সুতপার নাভি কি তোমরা দেখতে পাইছো? তাইলে আমার একটু কইও তো কারা কারা দেখতে পাইছো, আমি দেখি নাই। তাইলে আমি গিয়ে আবার আরেকবার দেখা আসুম, কারণ সুতপা সুতপা তো খুব ফিগার কনসাস, কত সুন্দর চেহারাটা রাখছে, এখনো দেখলে মনে হয়, এই তো মনে হয় একদম সামনে থেকে যদি তোমরা যারা যারা সুতপারে দেখছো তারা কইতে পারবা, মনে হয় কত অল্প বয়সে একেবারে সুন্দর, মানে একেবারে স্লিম ট্রিম যেটা বলে, যেই চেহারাটা আমরা প্রত্যেকটা মেয়ে মেনটেন করতে চাই কিন্তু পারি না, পারি না। এবার কইব এই ইতরগুলা কইব আরে দূর তো বাচ্চা হয় নাই, ওই জন্য চেহারাটা ওরকম। তা কই কি তেষট্টি শোন না, এত কিছু কইরাও না তুই ওই রকম হইতে পারবি না। ওই দেখ ওর পশ্চাৎ দেশে কৃত্রিম না অরিজিনাল তুই বসতে পারস নাই, কিন্তু ভিউয়ার্সরা বসতে পারছে। আর ভিউয়ার্সরা তোগো মুখে চুনকালি লেপা দেখা যা আনন্দ পাইছে, সুতপারে গিয়া করে বলছে আরে চুম্মেশ্বরী পারফরমেন্স, সুতপা আজকাল চুম্মেশ্বরী পারফরমেন্স ফাটাইয়া দেছো, এত সুন্দর ভিডিও করছো দিদি গো, সিরবি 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 করে চলতেছিল। সেই সিরবিরানি তোর যে হইছে বসতে পারছে, তুই বৈশা গেছস, বৈশা গেছস। আহারে ভাই কিভাবে কিভাবে ভাই কিভাবে, আহারে আমার ভাই রে ভাই কিভাবে মুখে চুন কালি লেপা দিদিকে দাঁড় করাইয়া দিছে। দেখো একসে বারকার এক দিদি ঢাকনের জন্য আইতে আছে, ভাই উদলা কইরা দিতে আছে, ঢাকনের জন্য আইতে আছে, ভাই উদলা হইয়া দাঁড়ায় করতে আছে। কইতে আছে কি আজকে আরেকজন আমাদের ঢেপে সুন্দরী কইতে আছে, বাবা আমি তোমার কথায় বিশ্বাস করব না, তোমার সাউনে তো কিছু আসে যায় না, মানে জিঙ্কু মামুনিরে কইতে আছে তোমার সাউনে কিছু আসে যায় না, মেন সাউন হচ্ছে আমাগো ভাই কি চায়, যতক্ষণ আমাগো ভাই মুখে কিছু না কইতে আছে ততক্ষণ আমরা কিছু বিশ্বাস করুম না, করুম না, করুম না। তোমার মতন মাইয়ার আবার চরিত্র আছে যে নাকি বিয়া করছে একটা ছেলেরে বিয়া করার পরে সেই ঘরে পনেরো ষোলো বছরের একটা মাইয়া আছে, তারে সাইরা সইলা ইসা এই বেটার লাগে বিয়া না কইরা আট বছর এই বেটার লাগে হ্যাঁ সভ্য শস্য খাইয়া খুইয়া সব কিছু একেবারে নিঃস্ব কইরা বেটাটারে ছাইরা দিয়া এখন আমাগো বেসুর ঘাড়ের উপরে চাইপা তুমি যে দাঁড়ানোর চেষ্টা করতে আসো, সেইটা আমরা দিদিরা থাকতে কিছুতেই করতে দেব না। কারণ দিদিরা হচ্ছে ভাইয়ের গার্জিয়ান, গার্ডিয়ান হয়েছে গার্জিয়ান ভাইয়ের, ভাই কিছু করতে পারবো না। ভিউয়ার্সরা গিয়া থ্যাট দিতে আছে, এই বেচু চরিত্র ঠিক কর, নাহলে ভিউজ কিন্তু একদম দেওয়া বন্ধ করে দেবো, তোর ভিডিও কিন্তু কিচ্ছু থাকে না। এতদিন কি কইছে ও বন্ধুরা, এতদিন কি কইছে এরা, বাবা বেচু নিট অ্যান্ড ক্লিন ব্লগ, কি সুন্দর গ্রাম্য পরিবেশ, কি সুন্দর ভিডিও, সত্যি প্রাণটা না জুড়াইয়া যায় বেচুর ভিডিও দেখলে প্রাণটা জুড়াইয়া যায়। আজকে কইতে আছে বেচুর ভিডিওতে কিচ্ছু নাই, তোমার ভিডিও দেখলে তিনবার চারবার শুধু খাওনি দেখাও, খাওনি দেখাও, না খাওন দেখাও, আর শুধু তোমার ভিডিওগুলো লোকে দেখে শুধু এই বাচ্চাটার জন্য, বাচ্চাটা তোমার বাবা মার পরিশ্রম দেখানোর জন্য লোকে গিয়া তোমার ভিডিওটা দেখে, নাহলে তোমার জন্য কেউ ভিডিও দেখে না। এইটা হচ্ছে ভালোবাসা, ভাইয়ের প্রতি ভালোবাসা। আর বন্ধুরা ভাইয়ের প্রতি দিদি গো ভালোবাসা, আজকের ডেটে দিদিদের ভালোবাসা তলায় ফুস করে ঝুঁকে গিয়ে একদম চুস হয়ে গেছে। আর আর দিদিরা ভালোবাসার বক্তব্য পেশ করতে পারছে না, পেশ করতে পারছে না। আর চীনাকে দেখো, বিন্দাসে নাচো রে, বিন্দাসে গাও রে, বিন্দাসে থাকো রে, সে বিন্দাস হয়ে একদম বিন্দাস, টেনশন লেনে কা নেই দেনে কা বস, টেনশন লেনে কা নেই দেনে কা, একদম বিন্দাস। দেখুন হ্যাঁ ল্যাকমি কোম্পানির মতন, পন্স ল্যাকমি কোম্পানির মতন ব্র্যান্ডেড কোম্পানি চীনাকে দিয়ে প্রমোশন করাচ্ছে। আর কি চাই, আর কি চাই? এত নোংরামি, এত অত্যাচার, এত লাঞ্ছনা, এত গঞ্জনা, একটা খাওয়ার জন্য, পরার জন্য, পোশাকের জন্য, সাজার জন্য, প্রত্যেকটা জিনিসের জন্য মেয়েটাকে সাফার করতে হয়েছে, প্রত্যেকটা জিনিসের জন্য। আজকের ডেটে মেয়েটা যাতে সারভাইভ না করতে পারে তার জন্য যা যা করণীয়, একটা ওর নাম কি বলে টিভি পেয়েছে ফ্রিজের সাথে, সেইখানে পর্যন্ত সেই খোসলায় ফোন করে সেই ম্যানেজারকে উত্ত্যক্ত করা হয়েছে। প্রমোশনাল অ্যাডগুলো বন্ধ করার জন্য সেইখানে মেল পাঠিয়ে পর্যন্ত তাদেরকে বিশ্লেষণ করে জানানো হয়েছে, এই মেয়েকে প্রমোশন দেবেন না আপনারা, এই মেয়ের নোংরা চরিত্র, এই মেয়েকে যদি প্রমোশন দেন আপনাদের প্রোডাক্ট বিক্রি হবে না। দেখুন আজকেও সুরাটের, আজকেও ঈশিতা হাউসের, ওই ঈশিতা হাউসের তোমার প্রমোশনের ভিডিও চীনার চ্যানেলে এসছে।
কালকে ল্যাকমি কোম্পানির, হ্যাঁ ল্যাকমের প্রোডাক্টের প্রমোশন এসছে, একটা মেয়ে নীরবে নীরবে একটা ফ্ল্যাট থেকে বের করে দিয়েছে, আরেকটা ফ্ল্যাট থেকে বের করার জন্য প্রতিদিন তাকে থ্রেট দেওয়া হচ্ছে, বের করেই ছাড়বো, তুই দেখবি, বের যদি না করতে পারি তোকে এই ফ্ল্যাট থেকে বের করব, কেউ বাঁচাতে পারবে না তোকে, কেউ বাঁচাতে পারবে না। সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে একজন পুরুষ দিনের পর দিন, দিনের পর দিন মেয়েটাকে হিউমিলিয়েট তো করছে, রীতিমতন শাসাচ্ছে, ধমকাচ্ছে, চমকাচ্ছে, তারপরেও চীনা চীনার পরিবার একেবারে নির্বিকার চিত্তে আপন মনে সুন্দর ব্লগিং দিয়ে যাচ্ছে। তারপরেও বলা হচ্ছে ওদের পুরো পরিবার নোংরামি দেখায়, নোংরামিকে প্রমোট করে, ওদের পরিবার নোংরামি করে পয়সা ইনকাম করে, ওদের ইমিডিয়েটলি চ্যানেলগুলো বন্ধ করা দরকার। কারণ চ্যানেল থাকলে চীনার রোজগার থাকবে, চ্যানেল বন্ধ করে দিলে চীনার রোজগারটা বন্ধ করে দেওয়া যাবে। আর যখনই চীনার রোজগার বন্ধ করে দেওয়া যাবে তখনই চীনাকে পায়ের তলায় ফেলাতে ফেলতে দারুণ মজা হবে, সুবিধা হবে। কিন্তু আমি যতদূর চীনাকে দেখে বুঝেছি, চীনা শান্ত, চীনা ধীর, চীনা স্থির, কিন্তু চীনা একদম নিজের জিদের কাছে, নিজের জিদের কাছে আর নিজের লক্ষ্যের কাছে একদম পরিষ্কার, একদম পরিষ্কার। যেদিনকে ওকে আমি ফোন করেছিলাম যে বাবু, মেয়েরা সংসার জীবনে অনেক কিছু ত্যাগ করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু আন্ডারস্ট্যান্ডিং করে মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়, তোর বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তুই আরেকবার চেষ্টা কর। ও বলেছিল না দিদি, এই সম্পর্ক আর ঠিক হওয়ার না দিদি, ঠিক হতো, ঠিক হতো আজকের ডেটে যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই ওয়াইটির দিদি যেইভাবে আমাকে অপমানিত করেছে, আর ঠিক হওয়ার নয়। আগে আমি বাচ্চাকে আমার কাছে আনবো, তারপরে সব কিছু চিন্তা পরে করব। দেখুন আজকের ডেটেও কিন্তু ওর লক্ষ্য সেই একই জায়গায়, বাচ্চার বাচ্চাকে নিজের কাছে নিয়ে আসা, বাচ্চাকে নিজের আদর নিজের স্নেহ দিয়ে ভরিয়ে দেওয়া। সেই মায়ের সেই চাহিদাটুকুকে আজকে এইসব কুলাঙ্গার, মানে এইসব নোংরা, এইসব নোংরা মানসিকতার মহিলারা আজকে বলতে বসেছে, মা যদি অন্যায় আবদার না করতো, মায়ের অন্যায় আবদারটা কি? বাচ্চাকে কাছে চাওয়াটা হচ্ছে মায়ের অন্যায় আবদার, মায়ের অন্যায় আবদার। আজকে দিদিরা বলছে যতক্ষণ ভাই না বলবে ততক্ষণ আমরা মানবই না যে এই মেয়েটার সঙ্গে আমাদের ভাই কথা বলতো। অথচ প্রমাণ হয়ে গেছে, প্রমাণ কিন্তু মনুসোনা প্রমাণ করে দিয়েছে, ভাই গল্প করতো, মেয়েটা বলতো, আগে গল্প করতো, এখনো করে, ভবিষ্যতেও করবে। হ্যাঁ, সেখানে বলছে আমরা তো সেটা মানবো না। অথচ অথচ চীনা কমিউনিটি পোস্টে রাগ থেকে, অভিমান থেকে একটা কমিউনিটি দিয়েছিল, সেইটা ভাই আমরা ধরে চলবো। চীনার চরিত্র খারাপ, কিন্তু সেই চীনাই পরবর্তীকালে এসে অন ক্যামেরাই বলেছিল, না তো আমি ল্যাটাকে চাই, না তো আমি বেচুকে চাই, আমি শুধু আমার সন্তানকে চাই। কিন্তু আজও অবধি সেই কথাটা কিন্তু এদের কাছে বিশ্বাসযোগ্য হয়নি, সেই কথাটা কিন্তু এদের কাছে বিশ্বাসযোগ্য হয়নি। তো কেউ যদি কাউকে ছোট করতে চায় এবং ভুল প্রমাণ করতে চায়, তাহলে তাদের চোখে আঙুল দিয়ে সত্যিটা দেখানোর পরেও তারা চোখ বন্ধ করে দেখ বলবে না, আমি যেটা বলেছিলাম সেটাই ঠিক, আমি যেটা চিন্তা করেছিলাম সেটাই ঠিক, ওই মেয়েটা নোংরাই ছিল, নোংরাই আছে। তো এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।